swapnonil-এর জগতে আপনাদের স্বাগত জানাই। আমি Anindita, আজও নিয়ে এলাম একটি বিশেষ মন ছুঁয়ে যাওয়া কবিতা। আজকের ভিডিওতে থাকছে এক naribadi kobita। নারী মানে শুধু পরিচয় নয়, এক শক্তি। আজও মেয়েরা লড়ছে পরিবারের জন্য, সমাজের জন্য, নিজের স্বপ্নের জন্য। তাদের গল্পগুলো যেন বলা হয়, শোনা হয় আর ছড়িয়ে দেওয়া হয় সাহস হয়ে। এই কবিতা সেই লড়াইয়েরই কণ্ঠস্বর। শুনে দেখো মেয়েরা কিভাবে নিজের পায়ে দাঁড়ায়। ও মেয়ে, তুই নিজের পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। মানিস না হার, এগিয়ে শুধু চল, পথ হারাদের বাঁচার গল্প বল। মিথ্যে তোকে ভুলিস না তুই আর, রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার। বাঁচার লড়াই এবার তোর একার, এসেছে সময় নিজেই চলতে শেখার। ও মেয়ে, তুই নয়কো পরজীবী, বহ্নিশিখা তুই তো দশভুজা। দারুণ স্রোতে ঝড় তুফানের রাতে রাখিস তুই শিরদাঁড়াটা সোজা। ও মেয়ে, বলি ও মেয়ে, তুই শক্ত পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। সমাজবিধির গণ্ডি করে পার, ছুটতে শেখ, ছুটতে শেখ, মানিস না রে হার। ও মেয়ে, তুই চিৎকার কর, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। ও মেয়ে, বলি ও মেয়ে, চিৎকার কর, দেখি কত দূর গলা যায়। কে বলে মেয়েরা শুধু স্বপ্ন দেখে? আজকের মেয়েরা নিজেই স্বপ্ন গড়ে, নিজের পায়ে দাঁড়িয়ে বুক টান করে লড়ে। এই কবিতায় সেই মেয়েদেরই এক টুকরো গল্প ফুটে উঠেছে। আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, মনটাও ভালো রেখো। দেখা হবে আবার। টাটা।